নমস্কার বন্ধুরা, chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার মতো আপনারাও বাড়িতে কিভাবে সহজে মুড়ি ভেজে নিতে পারবেন আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, আপনার এর পরিবর্তে যে কোনো নিতে পারেন। দেখুন চালটা ঢেলে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এখন আমি চালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দুই থেকে তিন মিনিট চালটা একটু ভিজিয়ে নেব, কারণ এখন প্রচণ্ড রোদ আর গরম, চালটা যদি একটু না ভেজানো হয় তাহলে কিন্তু মুড়ি ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, জল ঢেলে দিয়েছি। এখন চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তার মাঝখানে দেখি আমি অন্যান্য কোনো কাজ করে নিতে পারি, কারণ চাল ভিজিয়ে দিয়ে তার কাছে বসে না থাকলেও হবে। তো দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আমি চালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু চাল থেকে অনেকটাই ঘন গাঢ় সাবান জলের মতো যে জল বের হয় সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে মুড়িটা কিন্তু খুবই পরিষ্কার হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর মেশিনের ভাজা মুড়ি, যেগুলো আমরা প্যাকেট মুড়ি আপনারা কিনে খেয়ে থাকেন, সে চালটা কিন্তু ওরা এই পদ্ধতিতে ধুয়ে পরিষ্কার করে না, কারণ ওরা অনেক মুড়ি ভাজে মেশিনের সাহায্যে। এইভাবে যদি ওরা চালটা রেডি করে তাহলে কিন্তু ওরা মুড়িটা ভাজতে অনেকটা ওদের সময় লেগে যাবে। এই জন্য ওরা পুরো বস্তা মতো চাল একটা বড় জায়গাতে ঢেলে নেয়, ঢেলে নিয়ে লবণ জল মাখিয়ে আর ছেড়ে দেয়। এই জন্য ওদের মুড়িটা কিন্তু খাবার সময় অনেকটাই ফেনা হয়। দেখুন বন্ধুরা, চালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটা টকা দিয়ে ছেঁকে নিয়েছি, তাতে কিন্তু এক্সট্রা জলটাও বেরিয়ে গেল। আর দেখুন হাঁড়ির মধ্যে আমি আবারও ঢেলে নিয়েছি। আর এখন আমি চার কেজি চালের পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিচ্ছি। কম হলেও ক্ষতি নেই, কিন্তু যেমন না বেশি হয়। আর এইভাবে যদি ভাগ ভাগ করে দেওয়া হয়, প্রত্যেকটা কণার মাপে চার কেজি চাল কিন্তু বারো কণা হয়, আপনারা মেপে দেখে নেবেন। এইভাবে যদি কণার মাপে ভাগ করে দেওয়া হয় তাহলে কিন্তু ঠিকঠাকভাবে লবণটা দেওয়া হবে, বেশি একদমই হবে না। আর বেশি না হওয়াটাই ভালো, যত সম্ভব লবণ কম খেতে পারেন সেটাই কিন্তু সবথেকে ভালো। কারণ আমরা মুড়ি যখন খাই অনেক সময় তেলে ভাজা দিয়ে খেয়ে থাকি, এই জন্যই লবণটা একটু কম হওয়াই ভালো। আর এখনকার যুগে মানুষের তো এমন কোনো মানুষের প্রেশার নেই বলে নেই, সবারই আছে। তো এই জন্যই ডাক্তার এখন লবণ খেতে নিষেধ করে, এই জন্য একটু কম দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি লবণটা মাখিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখুন চালটা ঝরঝরে হয়ে গেছে। এটা এখন আমি দেখুন মিলে দেব, তার জন্য কালো পলিথিন নিয়েছি। আপনারা যে কোনো পলিথিনের ওপরে মেলে দিতে পারেন। আমি এখানে কালো পলিথিনে মেলেছি বলে আপনাদেরকেও মেলতে হবে সেটা কোনো কথা নয়। তো দেখুন আমি এখন পাতলা পাতলা করে ভালোভাবে মেলে দেব, কারণ চালটা এক সমান করে মেলে নিতে হবে।
তাহলে সমস্ত চালগুলোই কিন্তু এক সমানভাবে জল মরবে ও শুকিয়ে যাবে। এইভাবে দুই থেকে তিনবার কিন্তু নাড়াচাড়া করে দিলে চালটা শুকিয়ে যাবে আর তাহলে চালটা ভাজার জন্য রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে এক সমান মেলে দিয়েছি, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম হওয়া চলবে না, তাহলে কিন্তু কাঁচা আর শুকনো হয়ে যাবে, তাতে মুড়ি ভালো হয় না। তো দেখুন বন্ধুরা, চালটা কিন্তু এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন শুকিয়ে নিয়েছি। আর চালটা আমি একটা ডাবলার মধ্যে নিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখুন এখন এই চালটাই কিন্তু উনুন ধরিয়ে মাটির উনুনে কাঠের জাল দিয়ে দেখুন আমি উনুনটা প্রথমে ধরিয়ে নেব আর লোহার কড়াই বসিয়ে দিয়ে চালটা আমাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর এই দেখুন চালটা ঢেলে নিয়েছি। এখন এইভাবে হালকা আঁচে বেশ কিছুক্ষণ চালটা আমাকে নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নিতে হবে। খুব বেশিক্ষণ নাড়াতে যাবে না, কারণ অনেকটাই চালটা শুকিয়ে গেছে। এই জন্য হাতে যেমন মুঠো করা যায় সেরকম ছেঁক ছেঁকে দেখুন গরম করে নেব। আর লোহার কড়াইটা কিন্তু একবার যদি গরম হয়ে যায় ঠান্ডা হতে চায় না, এজন্য খুব বেশি আঁচের প্রয়োজন হয় না। যদি চালটা ভিজে থাকে তাহলে কিন্তু অনেকক্ষণ নাড়তে যায়, কারণ চালটা ভিজে থাকলে কড়াই যখন নাড়াচাড়া করব তখন চালটা কিন্তু কমে যায় না, প্রথমে ফেঁপে অনেকটাই হয়ে যায়, তারপরে ধীরে ধীরে কমে। তো দেখুন বন্ধুরা, চালটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে নিয়েছি আর হাত দিয়ে দেখুন দেখে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পরেও দেখুন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ লোহার কড়াইটা অনেকটা গরম আছে। এইভাবে যদি আমি চালটা রেখে দিই তাহলে ওই গরম কড়ার মধ্যে নিচে যে চালটা আছে সেই চালটা কিন্তু ফুটে যাবে, মুড়ি হবে না, ফুটে গিয়ে কিন্তু ছোট ছোট মুড়ি হয়ে যাবে। সে সেই চালটা কিন্তু আর খোলায় দিলেও মুড়ি হবে না। এই জন্য দেখুন এইভাবে নাড়াচাড়া করে লোহার কড়াইটা একটু ঠান্ডা করে নিতে হবে এইভাবে। আর এদিকে কিন্তু চালটা নামিয়ে নিয়েছি। উনুনের মধ্যে আমি টিনের কড়াই বসিয়ে দিয়ে, কড়াই বলছি টিনের খোলায় বসিয়ে দিয়ে বালি দিয়ে দিয়েছি। বালিগুলো কিন্তু ভালোভাবে গরম হতে থাক। বালি ভালোভাবে গরম না হলে কিন্তু মুড়ি হবে না। এই দেখুন বালি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, সামান্য একটু বালির মধ্যে যদি সাদা তেল দেওয়া হয় তাহলে বালিটা কিন্তু খুব পিছলে ভাব হয়ে যায়, তাহলে মুড়িটা কিন্তু ফোটা মাত্র খুব সহজেই বেরিয়ে আসে। যে কোনো দিনও না মুড়ি ভাজতে শিখেছে এই পদ্ধতিটা দেখলে কিন্তু সেও মুড়ি ভাজতে ইচ্ছে করবে, আর মুড়িগুলো দেখলে ভাজতেই ইচ্ছে করে।
এই দেখুন দু একটা চাল কিন্তু ফুটে গেছে, দেখুন ছোট ছোট। বেশি জাল দেওয়া যাবে না, জাল দিলেই কিন্তু ফুটে যায়। এই দেখুন কড়াইটা অনেকটা গরম আছে। আর এদিকে দেখুন জাল দিয়ে দিয়েছি, বালি গরম হয়ে গেছে। এক মুঠো চাল আমি হাতে করে নিয়ে দিয়ে দিয়েছি। আর দেখুন দেওয়া মাত্র এইভাবে কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন চালগুলো খুব সহজেই ফুটে মুড়ি হয়ে গেল। আর দেখুন বের করে নিচ্ছি। বালির সাথে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়েছিলাম বলে বালিটা খুব সুন্দর পিছলে হয়েছে, এই জন্য খুব সহজে মুড়িটা বেরিয়ে এলো। এই দেখুন একটা মুড়িও চয়ে না। অনেকটা চালটা গরম আছে, হাতে লাগলে গরম লাগছে, এই জন্য দেখুন আমি বাটির মধ্যে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে কিন্তু বাটিটা ভর্তি করি না, পরিমাণ মতোই কিন্তু চালটা নিয়ে আবারও খোলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন ওই একই রকমভাবে কুচি দিয়ে নাড়াচাড়া করে দেখুন মুড়িগুলো কি সুন্দর সাদা ধবধবে হয়েছে। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই মুড়ি ভেজে নিতে পারবেন। দেখুন সমস্ত মুড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চালুন বিছিয়েছি, তার নিচে দেখুন একটা চট দিয়েছি, যে ছোট ছোট মুড়ি বা বালি কুচি থাকবে ওই চটের মধ্যে পড়ে যাবে। যখন চালিয়ে কুড়িয়ে নেব তখন কিন্তু চট মতো জড়ো করে আবার সেগুলো কুড়িয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্যই নিচে একটা চট বিছিয়ে দিয়েছি। এখন সমস্ত মুড়িগুলো দেখুন এইভাবে নাড়াচাড়া করলে বালি কুচি সব নিচে পড়ে যাবে। আর মুড়িগুলো আমি প্রত্যেকটা ডাব্বার মধ্যে কুড়িয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।